তোমারে বিয়া করামু।
আমি বিয়া করুম না।
কে?
বিয়ার কথা খুলি খালি আউট যায়।
আচ্ছা জানি ঘন্টা।
আব্বা আব্বা ভালো, এবার তুমি বিয়া করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়া করছা?
হ্যাঁ।
তোর লাগে না তোর সাইরা বাপ লাগে না। তোর বিয়ার মধ্যে দয়রা বাড়ির ব্যাগ মানুষ দাওয়াত দিছে, তোর নিজের পোলারে দাওয়াত দেশ নাই।
হ্যাঁ। ওই খারা খাচ্ছ হেরমগা তো তুই আসি নাই।
কেন গেল ওই নাই? আমি শুনি নাই দাদির কাছে।
কি
হিসাবে তুমি আমার দুই মাসের ছোট।
কমসে।
আচ্ছা, তোমার নাম কি?
ডিসপিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ, হাঙ্গ মার নাম সাহস, হাঙ্গ দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে হয়তো ওষুধই লাগে না।
আঙ্গ অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না।
আর্জেন্টিনার খেলা।
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, দা বালের খেলা।
আমি পারি।
স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
পিনকোড টিনকোড সম্বন্ধে তো আমি কম বুঝি, আমার ছোট ভাই একটু বুঝে, তা তো গেছে আকবার।
সরি স্যার, কোথায় গেছে?
আমার ছোট ভাই গেছে আকবার। আকবার।
আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
আরে বেটা, আমার ছোট ভাই গেছে পায়খানা ফিরবার, মানে বাথরুমও গেছে।
ও ওকে স্যার, তাহলে উনি আসবে কখন?
ওর আগা তো উন লাগবো, এদিকটা আগে আগা আকবার ঢুকছে দেই। শফিক একটু চালু করে বাড়া তো। শফিক দেখ তো এটা কি আর বিকাশ টিকাশ কইতাছে।
সি লাঙ্গের লেগে তোরা কান্দস।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলো তাই না।
জেলো থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার জেলো থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লাগে থাকি।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
হ্যালো আব্বা, আম্মা কেমন আছে?
ফোন দিলে আমারে তোর আম্মার কথা জিজ্ঞাসা, আমার জিজ্ঞাবার মন চায় না।
আপনি এদিকে লাভ নাই তো, আপনি আমার বিয়া করাই দিতেন না, আম্মা আমার বিয়া করাই দিব।
ওই যে দেখ তো তোর ভাবি কি করে। ভাবি ফাঁক করতেছে। ফাঁক করতেছে?
ফাঁক না, ওইটা পাক করতাছে, ওর রান্না করতাছে, বুঝছস? তোর তোর গ্রামের বাড়ি কই? নোয়াখালী। ভিডিওতে বেরা, ভিডিওতে বেরা।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমামো না, বিয়া একটা করে ফেলামু। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যামু।
ভাবতে অবাক লাগে, টিকটকের সুন্দর সুন্দর মাইয়ারা একদিন তার বাচ্চা গো হোসায় দিব।
বক্তব্য দিতে চেয়েছেন, অনুরোধ জানিয়েছেন, আপনি দুই মিনিট বলবেন, দুই মিনিটের মধ্যে আপনার বক্তব্য শেষ করবেন।
আফসোস, বাংলার জমিনে নারী নির্যাতন হলে মামলা হয়, কিন্তু পুরুষ নির্যাতনের কোনো মামলা নাই। মামলা যদি দিতে হয় পুরুষ।